ডাবল ডেকোর আছে, সিঙ্গেল রানিং ডেকোর আছে। যেমন এগুলো রানিং ডেকোর, আপনার পুরোটা ঘুরে আসবে ডেকোরগুলো।
এগুলো রানিং ডেকোর, পুরোটা ঘুরে আসবে।
হ্যাঁ, টাইলস এবং এখানে গোল্ডেন বর্ডার দেওয়া, মাইক্রো ক্রিস্টাল যেটাকে বলে মূলত, এখানে গোল্ডেন যেটা এখানে এটা কিন্তু গ্লাস দেওয়া উপরে, তারপরে হ্যাঁ গ্লাস করা, গ্লাস কোট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাস কোট করা, তাই না? গ্লাস কোট করা। এবং এটা সুগার ম্যাটের, সুগার ম্যাটের
এটা হলো সুগার প্রিন্ট আবার, হ্যাঁ ম্যাটের ভিতরে সুগার। তবে বেশিরভাগ হলো মাইক্রো ক্রিস্টাল এবং গ্লাস কোট করা। আর অনেক অধিকাংশ হলো আপনার এখানে যেগুলো আছে প্রত্যেকটার সাথে 100% ম্যাচিং ফ্লোর দেওয়া। যেমন এই যে একটা টাইলস আমি দেখাচ্ছি আপনাকে, এই যে matching floor কিন্তু 100% matching floor।
matching floor, 100% matching floor.
হ্যাঁ 12-12।
Matching ফ্লোরটা 12-12 হবে, তাই তো?
হ্যাঁ আচ্ছা হলো এই যে এটা ইরানি, তারপরে হলো আপনার এখানে এই যে এটা ইরানি, তারপরে এই যে এই নিচের এইটা ইরানি, এইটা ইরানি, এইটা ইরানি।
এই যে ইরানি, হ্যাঁ এইটা ইরানি, এই যে ইরানিগুলো, হ্যাঁ, প্রাইজের ভেরিয়েশন আছে।
প্রাইজের ভেরিয়েশন আছে তো জি
এগুলো 200 টাকা থেকে শুরু, 250 টাকা পর্যন্ত এই রাস্টিকগুলো আপনারা পাবেন।
200 পর্যন্ত। হ্যাঁ
তো চায়না কি রাস্টিক করে না নুর ইসলাম ভাই?
চায়না আগে আসতো, এখন বর্তমানে চাইনিজ রাষ্ট্রিক আসে না বাংলাদেশে, এখন ইন্ডিয়া থেকে আসে।
চাইনিজ
যেগুলো এগুলো হলো 12 বাই 24-এর গোল্ডেন, যে এগুলো অনেক অনেক গর্জিয়াস এই টাইলসগুলো।
গোল্ডেন কোট
এই যে এইটা
যে এই যে নুর ইসলাম ভাই, এই যে গর্জিয়াস টাইলস তো বুঝলাম, কিন্তু সেই জায়গার অনেক জায়গার পানিতে প্রবলেম থাকে, আর্সেনিক থাকে, আয়রন থাকে, তো সেই পানি থেকে এই টাইলসগুলো নষ্ট হবে এগুলা?
জি না না এগুলো নষ্ট হবে না, কেননা এটার উপরে কিন্তু আলাদাভাবে একটা যে গ্লাসটা দেওয়া আছে, এটা ভেদ করে কখনো পানি এটার ভিতরে ঢুকবে না এবং এটাতে ময়লা ধরবে না, দাগ পড়বে না।
হুম হুম, এটা
এটা হলো আনকমন সাইজ, বিগ সাইজ যেটাকে বলে, বিগ সাইজ আপনার এটা হলো 12-36 সাইজের।
হ্যাঁ 12-36।
এগুলা অ্যাকচুয়ালি অনেকের কাছে এই ধরনের স্যাম্পল পাবেন না, অনেক শোরুমে এগুলো দেখবেন না, এগুলো আছে এরকম নাই, আমার কাছে আছে অবশ্যই।
বিশাল টাইলস এটা, তাই না?
হাইগ্লোজি ন্যানো পলিশ যেটাকে বলে, এগুলোর সাথে আবার গোল্ডেন মিক্স করা। এই যে এটাতে গোল্ডেন আছে দেখেন, এই যে এটাতে এই যে গোল্ডেন দেখা যায়, এই যে এটাতে গোল্ডেন আছে, তারপরে এই যে এটাতেও গোল্ডেন আছে, এই যে গোল্ডেন, এই যে এটাতে গোল্ডেন আছে, এই যে গোল্ডেনগুলো, এটা লাইটের রিফ্লেকশন হবে, কিন্তু আমার এখানে হ্যালোজিং ব্যবহার করিনি তো এই জন্য রিফ্লেকশনটা বোঝা যাচ্ছে না এরকম।
হ্যাঁ, গোল্ডেন আছে, এই গোল্ডেন আছে, বাহ, গোল্ডেনের কাজ। হ্যাঁ হ্যাঁ, এই টাইলসটা চমৎকার একটা ন্যাচারাল মার্বেলের মতো, এই যে গোল্ডেন একটা, বাহ।
চমৎকার, একবার ন্যাচারাল মার্বেল যেটাকে বলে। হ্যাঁ তারপরে এই যে গোল্ডেন দেওয়া, হ্যাঁ এই যে এই গোল্ডেন, এগুলো অনেক অধিকাংশ টাইলসের সাথে টাইলসে গোল্ডেন মিক্স।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি উত্তরার একটি টাইলসের শোরুমে এবং দেখতে পাচ্ছেন এই শোরুম জুড়ে নানা ধরনের এক্সক্লুসিভ লাক্সারি টাইলসগুলো রয়েছে। যারা লাক্সারি টাইলসগুলো খুঁজছেন এই ভিডিওটি তাদের জন্য। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি আপনার পছন্দের টাইলসটি এই শোরুম থেকে পেয়ে যাবেন। আমি যেই শোরুমটিতে আছি সেটি হচ্ছে SS enterprise. আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার নুরুল ইসলাম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ টাইলসগুলো রয়েছে,
জি হিউজ পরিমাণ টাইলস আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে,
হিউজ পরিমাণ টাইলস, হিউজ পরিমাণ ডিজাইন, আপনার একটা না একটা পছন্দ হবেই।
হবেই। জি
এবং এই যেই জোনটিতে আমরা আছি এই জোনটিতে সব হচ্ছে চায়না টাইলসে ভরপুর, নানা ডিজাইনের চায়না টাইলসগুলো রয়েছে। এবং চায়না টাইলস হতে হবে না, এটা আসলে কতটুকু গুণগত মানসম্পন্ন টাইলস সেটিও একটা বিবেচ্য বিষয়। সেই বিষয়টা পরিপূর্ণ একটা ধারণা পেতে আপনাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই যে টাইলসগুলো দেখছি যেগুলো, এগুলো কি মানে নুর ইসলাম ভাই? এগুলা
এগুলো actually A grade, 100% A grade, A grade.
100% A grade.
আমরা বি গ্রেড মাল সেল করি না, বি গ্রেড আমরা আনিও না, থাকে।
হ্যাঁ, চায়না তো একটু বি গ্রেডের মালও থাকে বা কম।
জি
হ্যাঁ, আপনারা যেটা আছে মানে এক্সক্লুসিভ যেগুলো সেগুলো আপনারা রেখেছেন।
জি জি
তো আমরা আগে শুরু করব যে এই পাশে এই জোনটায় আমরা রাস্টিক দেখতে পাচ্ছি নানা ধরনের।
হ্যাঁ, এগুলো মূলত ইন্ডিয়ান রাস্টিক, রাস্টিক জি,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান রাস্টিক। রাস্টিকের ক্ষেত্রে ইন্ডিয়ারা বেশ এগিয়ে, বা এখন আমাদের দেশেও কিছু রাস্টিক তৈরি হচ্ছে, তবে ইন্ডিয়ার রাস্টিক এগুলো কি পাথর বডি না মাটির?
এগিয়ে জি,
এগুলা পাথর, 100% পাথর বডির।
পাথর বডি, 100% পাথর বডি,
এবং এই যে উপরের সারিতেও এই রাস্টিকগুলো রয়েছে। এই রাস্টিকগুলোর সাইজ তো 12-24, তাই না?
12-24 জি।
12-24। তো এগুলোর প্রাইস কিরকম একটু নুর ইসলাম ভাই?
এগুলোর প্রাইস হলো 200 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত।
হ্যাঁ, প্রাইজের ভেরিয়েশন আছে।
প্রাইসের ভেরিয়েশন আছে তো জি,
এগুলো 200 টাকা থেকে শুরু 250 টাকা পর্যন্ত এই রাস্টিকগুলো আপনারা পাবেন।
200 পর্যন্ত। হ্যাঁ,
তো চায়না কি রাস্টিক করে না নুর ইসলাম ভাই?
চায়না আগে আসতো, এখন বর্তমানে চাইনিজ রাস্টিক আসে না বাংলাদেশে, এখন ইন্ডিয়া থেকে আসে।
চাইনিজ রাস্টিক এখন ইন্ডিয়া থেকে আসে।
জি,
এগুলোর হচ্ছে প্রাইস রেঞ্জ হচ্ছে 200 থেকে 250।
250 টাকার ভিতরে। জি
আপনার যার যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশটটা নিয়ে তারপরে প্রপার দামটা জানতে পারবেন যে কোনটা কত দামের। এবং এই জিনিসগুলো এগুলো বাইরের দেয়ালে বা আপনারা ডিজাইন করতে নানা জায়গায় ব্যবহার করা যায়, তাই না?
জি জি জি,
তো এইবার আমরা দেখতে পাচ্ছি
লাক্সারিয়াস গোল্ডেন।
লাক্সারিয়াস ডেকোরেটিভ টাইলস, যেটাকে বলে ডেকোরেটিভ টাইলস, এবং যেগুলো দিয়ে মসজিদ এবং অনেকে সামনের রুমের ভিতরে ডিজাইন করে, অনেকে ড্রয়িং রুম ডিজাইন করে।
জি, রুমের ভিতরে ডিজাইন করে।
এই ডেকোরেটিভ টাইলসগুলো, এগুলো কোন দেশি ভাই? এগুলা
এখানে তিন দেশের আছে, ইন্ডিয়ান আছে, চায়না আছে, ইরানি আছে।
ইরানি আছে, ইন্ডিয়া, চায়না, ইরান।
জি, ইরান,
ইরানেও কিন্তু চমৎকার চমৎকার টাইলসগুলো করে। যেমন এই টাইলসটা, এটা কোন দেশি?
এটা চাইনিজ।
এইটা চাইনিজ।
জি, ইরানি আছে হলো এই যে এটা ইরানি, তারপরে হলো আপনার এখানে এই যে এটা ইরানি, তারপরে এই যে এই নিচের এইটা ইরানি, এইটা ইরানি, এইটা ইরানি।
আর ইরানি কোনটা? এই যে ইরানি, হ্যাঁ এইটা ইরানি, এই যে ইরানিগুলো। বাহ, এই যে দেখেন যে এই টাইলসগুলো মসজিদের ক্ষেত্রে অনেক পারফেক্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
মসজিদের মেহরাব অনেকে তৈরি করে এবং অনেকে নিজের যে বাইরের দেয়ালটা বা ঘরে ঢোকার সময় যে দেয়ালটা সেইটা করে। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে?
এগুলো প্রাইস রেঞ্জ হলো 270 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত।
270 থেকে 450।
450 জি।
এই টাইলসগুলো এই রেঞ্জের মধ্যে নিতে পারবেন। এখানে কিছু 12-12 দেখতে পাচ্ছি, এগুলো 12-12 নাকি? এগুলা 12-12।
জি, 12 12, এই যে এখানে এগুলো আছে, এখানে 12 12,
এই যে 12-12 কিছু ডিজাইন রয়েছে, এই 12-12গুলো প্রাইস কিরকম?
350 টাকা। এগুলো হলো মেড ইন চায়না।
এগুলো চায়না 350 টাকা।
জি,
বা চমৎকার চমৎকার টাইলস কিন্তু এই এসএস এন্টারপ্রাইজে পাবেন। আপনারা যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে পিকচার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো হলো চাইনিজ ওয়াল টাইলস। এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, একের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
বাহ, এগুলো তো ডাবল ডেকোর, তাই না?
হ্যাঁ, ডাবল ডেকোর আছে, সিঙ্গেল রানিং ডেকোর আছে। যেমন এগুলো রানিং ডেকোর, আপনার পুরোটা ঘুরে আসবে ডেকোরগুলো।
এগুলো রানিং ডেকোর, পুরোটা ঘুরে আসবে।
হ্যাঁ, টাইলস এবং এখানে গোল্ডেন বর্ডার দেওয়া, মাইক্রো ক্রিস্টাল যেটাকে বলে মূলত, এখানে গোল্ডেন যেটা এখানে এটা কিন্তু গ্লাস দেওয়া উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাস কোট করা, তাই না?
তারপরে হ্যাঁ, গ্লাস করা, গ্লাস কোট করা।
গ্লাস কোট করা। এবং এইটা সুগার ম্যাটের, সুগার ম্যাটের
এটা হলো সুগার প্রিন্ট আবার। হ্যাঁ, ম্যাটের ভিতরে সুগার। তবে বেশিরভাগ হলো মাইক্রো ক্রিস্টাল এবং গ্লাস কোট করা। আর অনেক অধিকাংশ হলো আপনার এখানে যেগুলো আছে প্রত্যেকটার সাথে 100% ম্যাচিং ফ্লোর দেওয়া। যেমন এই যে একটা টাইলস আমি দেখাচ্ছি আপনাকে, এই যে matching floor কিন্তু 100% Matching floor।
matching floor, 100% matching floor.
হ্যাঁ, 12 12 হয়।
ম্যাচিং ফ্লোরটা 12-12 হবে, তাই তো?
হ্যাঁ, চাইনিজের সাথে ম্যাচিং ফ্লোরগুলো 12 12 হয়।
ম্যাচিং ফ্লোরগুলো, ম্যাচিং ফ্লোরটা 12-12 হবে।
জি, এগুলো প্রাইস রেঞ্জ হলো 200 টাকা থেকে শুরু করে 290 টাকা পর্যন্ত আছে আমার এখানে, যেটা হলো বিগ সাইজেরও আছে।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে ভাই? 200 থেকে 290। এই যে
জি, এগুলো তো 12 বাই 24, আমার কাছে বিগ সাইজের আছে, সামনে দেখাচ্ছি।
বাহ,
যেগুলো এগুলো হলো 12 বাই 24-এর গোল্ডেন, যে এগুলো অনেক অনেক গর্জিয়াস এই টাইলসগুলো।
গোল্ডেন কোট
এই যে একটা,
এই যে নুর ইসলাম ভাই, এই যে গর্জিয়াস টাইলস তো বুঝলাম, কিন্তু আমাদের দেশে যারা এই মানে প্রবাসীরা নিজের প্রত্যন্ত গ্রামে গঞ্জে বাড়ি করে এবং সেই বাড়িগুলো তারা এই চমৎকার টাইলস দিয়ে সাজায়, কিন্তু সেই জায়গার অনেক জায়গার পানিতে প্রবলেম থাকে, আর্সেনিক থাকে, আয়রন থাকে, তো সেই পানি থেকে এই টাইলসগুলো নষ্ট হবে এগুলা?
জি জি জি, না না, এগুলো নষ্ট হবে না, কেননা এটার উপরে কিন্তু আলাদাভাবে একটা যে গ্লাসটা দেওয়া আছে, এটা ভেদ করে কখনো পানি এটার ভিতরে ঢুকবে না এবং এটাতে ময়লা ধরবে না, দাগ পড়বে না।
হুম হুম মানে এটা গ্লাস কোট করা, যার কারণে এটার মধ্যে দাগও পড়বে না, মানে পরিষ্কার করে ফেললেই হবে।
গ্লাস কোট করা, হ্যাঁ হ্যাঁ, দাগে পড়বে না, ময়লা ধরবে না। হ্যাঁ, এই যে
এইটার এই সুবিধা যে যেই পানি যাই হোক, আয়রন হোক আর যাই হোক, মানে এই সমস্যা হবে না।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তারপরে এই যে একটা আপনার গোল্ডেন, মানে গোল্ডেন বিট দেওয়া, এগুলো হলো উডেনের ভিতরে।
এই যে একটা, হুম হুম হ্যাঁ হুম
তারপরে এই যে একটা আকাশের ভিতরে, এগুলো কিন্তু রানিং ডেকর। এই ডেকরটা পুরোটা ঘুরে যাবে, চতুর্দিকে ঘুরবে, রানিং ডেকর।
ও রানিং ডেকোর, চমৎকার।
জি, তারপরে এই যে গ্রিনের ভিতরে একটা, এটা ডাইনিং, মানে ডায়মন্ডের ডিজাইন।
হুম ও
এই যে এটা, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু 100% ম্যাচিং ফ্লোর আছে। যেমন এই যে এটার সাথে যেমন ম্যাচিং ফ্লোরগুলো আছে, প্রত্যেকটার সাথে 100% ম্যাচিং ফ্লোর আছে।
এই যে ম্যাচিং ফ্লোর থাকবে, বাহ বাহ, মানে ম্যাচিং ফ্লোর সহ নিয়ে যেতে পারবেন।
তারপরে ম্যাচিং ফ্লোর সহকারে, যেমন এই একটা আবার সুগার, এই তো হলো আকাশের একবারে নীলের মতো, তারপর এখানে স্বর্ণের পাহাড়ের মতো ঝিল আছে।
হ্যাঁ হুম চমৎকার, এটা চমৎকার ডিজাইন।
হ্যাঁ, চমৎকার ডিজাইন, মানে আনকমন।
তো ভাই এইবার একটু আপনার এই যে ডিজাইনগুলো দেখলাম তো অনেক, এইবার একটু আপনার এসএস এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন কিভাবে আসতে।
জি, এগুলো বিগ সাইজ। আমার অ্যাড্রেসটা হলো হাউস নম্বর 38, দ্বিতীয় তলায় আমার শোরুমটা, দোতলায়, নিচে আমার কোনো শোরুম নাই।
হ্যাঁ
Sonargaon Janapath Road, Sector 12, Uttara, Dhaka 1230।
হুম
সেটা হলো 12 নম্বর সেক্টর খালপাড়ে মূলত আমার শোরুমটা, খালপাড় ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিং এরই দোতলায়।
খালপাড়ে শোরুমে, ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিংয়ের দোতলায় অনায়াসে আসতে পারবেন।
দোতলায়।
এবং যারা আসতে পারবে না ভাই, যারা দূরে আছে, প্রবাসে আছে, প্রবাস থেকে কিনতে চায়, কিনে সে যদি বলে ভাই আমার কুড়িগ্রামে পাঠিয়ে দেবেন, এই তাই সেই ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, সে ব্যবস্থা আছে। যদি অল্প পরিমাণ হয় সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, আর যদি পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে গাড়ি দিয়ে পাঠাবো।
হুম হুম গাড়িতে পাঠিয়ে দিবেন।
জি
এইটা কি ভাই? এইটা কি সাইজ এইটা?
ভাই, এটা হলো আনকমন সাইজ, বিগ সাইজ যেটাকে বলে, বিগ সাইজ আপনার এটা হলো 12-36 সাইজের।
হ্যাঁ, 12-36।
এগুলা অ্যাকচুয়ালি অনেকের কাছে এই ধরনের স্যাম্পল পাবেন না, অনেক শোরুমে এগুলো দেখবেন না, এগুলো আছে এরকম নাই, আমার কাছে আছে অবশ্যই।
হুম, বিশাল টাইলস এটা 12-36, চমৎকার ভাই।
12-36 সাইজ। জি,
এটা দাম কিরকম পড়বে ভাই?
এটার প্রাইস পরে হলো 290 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো পড়বে 290 টাকা পার স্কোয়ার ফিট, 12-36-এ।
জি জি জি, 12-36। এই যে এখানেও আছে, হ্যাঁ একটা ডিজাইন আছে।
এই যেখানে একটা ইয়েতে ম্যাট পলিশের মধ্যে, তো এগুলো তো পাথর বডি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% পাথর বডি।
এগুলো 100% পাথর বডি।
জি, এই যে একটা আছে 12-36,
এই যে দেখেন যে বিগ সাইজ, আপনি হয়তো ভাবছেন যে সবাই তো মানে 12-24 লাগায়, আমি একটুখানি আনকমন করব।
আনকমন করব,
দেখেন যে আনকমন করার জন্য তাদের জন্য এই টাইলসগুলো রয়েছে। চমৎকার চমৎকার ডিজাইনের এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে 200 কত বললেন?
290 টাকা পার স্কোয়ার ফিট।
290 টাকা পার স্কোয়ার ফিটে। নুরুল ইসলাম ভাই, আমরা তো অনেকক্ষণ ধরে ওয়াল দেখলাম, তো যাদের ওয়াল লাগবে তাদের তো ফ্লোর লাগবে।
ফ্লোর লাগবে। জি,
লাক্সারি ফ্লোরের কি টাইলসগুলো রয়েছে আপনাদের?
এই যে এখানে 32 বাই 32 এই ফ্লোর টাইলসগুলো আছে আমার, 32 বাই 32, এই যে এখান থেকে ওগুলো সব আরও আছে, ডিসপ্লে করার মতো জায়গা নেই, এই জন্য আমি অ্যাকচুয়ালি ওইভাবে ডিসপ্লেটা করি নাই, জাস্ট কয়েকটা এখানে দিয়ে রাখলাম।
হ্যাঁ, হুম, এগুলো হচ্ছে 32-32।
জি, হাইগ্লোজি ন্যানোপলিশ যেটাকে বলে, এগুলোর সাথে আবার গোল্ডেন মিক্স করা।
এগুলো কি হাই গ্লোসি তো, তাই না?
এই যে এটাতে গোল্ডেন আছে দেখেন, এই যে এটাতে এই যে গোল্ডেন দেখা যায়, এই যে এটাতে গোল্ডেন আছে, তারপরে এই যে এটাতেও গোল্ডেন আছে, এই যে গোল্ডেন, এই যে এটাতেও গোল্ডেন আছে, এই যে গোল্ডেনগুলো, এটার লাইটের রিফ্লেকশন হবে, কিন্তু আমার এখানে হ্যালোজিং ব্যবহার করিনি তো এই জন্য রিফ্লেকশনটা বোঝা যাচ্ছে না এরকম।
হ্যাঁ, গোল্ডেন আছে। হুম, এই গোল্ডেন আছে, বাহ, গোল্ডেনের কাজ। হ্যাঁ হ্যাঁ, এই টাইলসটা চমৎকার একটা ন্যাচারাল মার্বেলের মতো।
চমৎকার, একবারে ন্যাচারাল মার্বেল যেটাকে বলে। হ্যাঁ, তারপরে এই যে গোল্ডেন দেওয়া, হ্যাঁ এই যে এই গোল্ডেন, এগুলো অনেক অধিকাংশ টাইলসের সাথে টাইলসে গোল্ডেন মিক্স করা।
এই যে গোল্ডেন একটা, বাহ, গোল্ডেন মিক্স করা। এই যেমন এই গোল্ডেনটা কাছ থেকে দেখলে আপনারা বুঝবেন যে চিকচিক ভাবটা গোল্ডেনটা।
হ্যাঁ, এটা হলো মানে জি জি, এগুলো 200 থেকে 280 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে, 80 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে
এগুলো প্রাইস কত করে এগুলা? এগুলো 200 থেকে 280 টাকার মধ্যে পার স্কোয়ার ফিটে এই দিতে পারবেন। এবং সুপ্রিয় ভিউয়ার, আপনারা জানেন যে বাংলাদেশে সারা বিশ্বে টাইলস বিক্রি হয় মিটারে, আর বাংলাদেশে হয় স্কোয়ার ফিটে।
বাংলাদেশের স্কোয়ার ফিটে
কারণটা কি? বাংলাদেশের মানুষ এখনো পর্যন্ত মিটারটাকে আত্মস্থ করতে পারে নাই।
পারে না। হ্যাঁ,
মিটারটা যখন যত রকমের বাড়ি বেচুন, ফ্ল্যাট বেচুন, সব জায়গায় কিন্তু স্কোয়ার ফিটটাই স্কোয়ার ফিটটা হয়।
স্কোয়ার ফিট ফিটই হয়। জি
অনেকে প্রশ্ন করেছিল আমাকে, জানতে চেয়েছিল যে সারা বিশ্বে তো মিটারে বেচে, মিটারে বেচে, আপনারা খালি স্কোয়ার ফিট বলেন কেন?
না, আমাদের
কারণ বাংলাদেশের মানুষ মিটারটা এখনো পর্যন্ত বুঝতে পারে না যে মিটারটা, যার কারণে স্কোয়ার ফিটটা।
অনেকে বোঝে না মিটারের হিসাবটা, বুঝতে পারে না।
এই যে এগুলো তো আমাদের দেশি নাকি এগুলো ভাই?
জি জি ভাই, এগুলো দেশি, মানে ডিপ কালারের, এগুলো অনেক ধরনের মানে হিউজ পরিমাণ ডিপ কালারের টাইলস আছে।
এই যে দেখেন, যেগুলো হচ্ছে দেশি ডিপ কালার, এগুলো দিয়ে কিচেনের স্ল্যাব, স্ক্যাটিং এই জিনিসগুলো হয়। আমাদের দেশীয় কিন্তু চমৎকার চমৎকার টাইলসগুলো বানায় এবং সেগুলো কিন্তু আপনি নিতে পারবেন।
জি
আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের তো প্রোডাক্ট দেখানো হইলো, তাই না? যে এক্সক্লুসিভ চায়না বা আরও যে বিদেশি যে ইরানি সেই পণ্যগুলো দেখলাম, এবং এই চায়নার মধ্যে যে কার্পেট ডিজাইন তো আছে নাকি আপনার কাছে?
জি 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 জি, কার্পেট ডিজাইন আছে,
দেখি কার্পেট ডিজাইন কি আছে, আমি দেখে নিই একটুখানি, দেখে তারপর শেষ করি।
কার্পেট ডিজাইন আছে। আসলে ডিসপ্লে করতে অনেক জায়গা লাগে কার্পেট ডিজাইনের, জাস্ট একটা স্যাম্পল স্বরূপ আমি এখানে গেলাম।
একটা
আমার ওই যে টাইলসের গোল্ডেন টাইলসের নিচে কিন্তু কার্পেট ডিজাইন ঢাইকা রাখছি আমি এটারে।
কার্পেট ডিজাইন, এটা তো বোধহয় কয়টায়? এটা 6টায়।
এটা 6টায়। জি, গ্লাস কোট করা, হ্যাঁ, ওই যে উপরে দেখেন, এই যে উপরে গ্লাস দেওয়া আছে, টেম্পার গ্লাস দেওয়া।
এটা তো গ্লাস কোট করা, তাই না? এই যে উপরে দেখা, এই যে টেম্পার গ্লাস দেয়া, তাই না?
জি,
টেম্পার গ্লাস দেয়া। এগুলোর দাম কিরকম পড়বে এগুলা?
এটা এক পিসের যেগুলো ওগুলো হলো 2500 টাকা, 4 পিসেরটা হলো আপনার 10,000 টাকা, আর এই 6 পিসেরটা হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি
মানে অত্যন্ত রিজনেবল প্রাইজেই কিন্তু তারা পণ্যগুলো বিক্রি করছে।
জি।
আপনারা আমার এই ভিডিওগুলো, আরও যে ভিডিও আছে সেগুলোর সাথে এখানে দামটা আপনারা মিলিয়ে নিতে পারবেন। আর স্ক্রিনে কিন্তু SS এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেয়া আছে, বারবার SS এন্টারপ্রাইজের নাম্বারগুলো আসে তাদের ফোন নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক করে আপনি কিন্তু যেখানেই থাকেন, প্রবাসে থাকেন, দেশে থাকেন, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং রূপসা থেকে পাটুরিয়া, যেখানেই থাকেন সেখান থেকেই কিন্তু এই পণ্যগুলো অনায়াসে পারচেস করতে পারবেন। শুধুমাত্র কল দিবেন, ভিডিও কলে আপনি টাইলস পছন্দ করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।